এটা দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। গাড়ি কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
খুবই চমৎকার আছে, এসির ভেন্টগুলো ওকে, এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি।
আর A C engine hundred percent okay আছে, C N G octane drive, papers up to date.
হুম আজকে আর গাড়ির বিষয় বলবো না, দেখাবো ইনশাল্লাহ।
জি
আসি আপন কার কালেকশনে। নোয়া যাদের লাগবে তাদের বলতে চাই, আপনাদের জন্য অনেকগুলা কালেকশন আছে।
জি
ঢাকা মিরপুরের মাজার রোডে অবস্থিত এই প্রতিষ্ঠানটা আপনারা যদি না আসেন অনেক কিছু মিস করে যাবেন। ছোট্ট করে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা জানতে চাই।
আমার ঠিকানা আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারে ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি।
জি জি
এই হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারেও আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আবার গুগল ম্যাপে তো লোকেশনটা দেওয়া আছে, চাইলে ফোন নাম্বারে তো আবার হোয়াটসঅ্যাপও খোলা আছে, চাইলে যোগাযোগ করতে পারে।
জি জি
আজকে কেয়ার ফোর্টি সিরিজের একটা গাড়ি দিয়ে শুরু করতে চাই। এটা ফাইভ ডোরের গাড়ি, সিলভার কালার, আবার সিএনজি করা আছে।
জি এটা দুই হাজার সাতের মডেল, অর্থাৎ কেআর ফর্টি টুর সর্বশেষ মডেল কিন্তু দুই হাজার সাত।
এটা কত মডেল? এরপরে তো আর কেয়ার ফোর্টি সিরিজের গাড়ি আসে না।
না, এরপর আর কোনো কেআর ফর্টি টু আসে নাই, এবং এটাই দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, হাই রুফ, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর।
জি জি আমি একটু ইঞ্জিন রুমটা দিয়ে আগে শুরু করতে চাই, আমাকে হুডটা একটু উঠাই দেন।
আর
এবং আরেকটা বিষয় এখানে আমি অ্যাড করে দিতে চাই, আপনারা অনেকে নাম ট্রান্সফার পেপারস নিয়ে টেনশনে থাকেন, এই গাড়ির ক্ষেত্রে তো সেরকম কোনো টেনশন নেবে আছে?
গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা বলার বাইরে। এই যে দেখেন আমার চেসিস নাম্বার, একদম সামনের মার্সেল, একদম ইঞ্জিন গিয়ার সম্পূর্ণ ওকে আছে।
আগে কথা হচ্ছে চালাই দেখবে, তারপরে ইনশাল্লাহ ডিল হবে।
জি জি
তো দামে যদি হয়ে যায় ইনশাল্লাহ আপনি চালাই দেখবেন, পছন্দ হলে ইনশাল্লাহ কিনে নেবেন।
জি
সেই গাড়িটার নাম পরিবর্তনটা কি ইনস্ট্যান্ট করা যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, আমার শোরুমের প্রতিটা গাড়ি হ্যাঁ নাম পরিবর্তন করা একদম সহজ, এবং যখনই গাড়ি সেল হবে ঠিক তখনই নাম পরিবর্তন করে নিয়ে যাবে।
যেটা নেক নাম পরিবর্তন করে দেওয়া ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি একটু সাইডটা ঘুরে ঘুরে একটু দেখাতে চাই, পুরো গাড়িটা কিন্তু খুবই ভালো একটা লুকে আছে। ভাই একটু আমাদেরকে ব্যাকডালাটা উঠাই দেন, আমি একটু পিছন দিকটা দেখাই দিই। এটাতে কিন্তু ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, মনিটর ইনস্টল আছে, একশো তিরিশ লিটারের বিশাল সিএনজি সিলিন্ডার আছে।
এটাও একশো তিরিশ লিটার বোতল। জি জি
ফুয়েল নিয়ে কোনো টেনশন নেই, অনেক সময় সিএনজি লাইনে দাঁড়াতে হয়, দৈনিক ফুয়েল নিতে হবে না, একবারই পসিবল তিন চার দিনে ফুয়েল নেওয়া
আর কোনো খোলা কাটা নাই। জি, গাড়ির কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি একটু ভিতরের দিকটা দেখাতে চাই, আপনার সামনের সাইডটা যদি দেখেন খুবই চমৎকার আছে, এসির ভেন্টগুলো ওকে, এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি। নিজের চোখে যদি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এত ফ্রেশ একটা গাড়ি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কোথায়, আপন কার কালেকশন থেকে। আমি কথা বাড়াবো না, ঠিকানাটা বলবো এবং এই গাড়িটার দামটা আপনাদের সাথে শেয়ার করবো। সো ভাইয়ের কাছে আমি জানতে চাই আপনাদের আপন কার কালেকশনের ঠিকানাটা আরেকবার।
আমার ঠিকানা হলো আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই।
জি জি জি
এখানে আসলে আমার আপন কার কালেকশন পাবে।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং গুগলে সার্চ দিলেও পাওয়া যাবে।
ইনশাল্লাহ। সো ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। দামটা কত রাখা যাবে সেটা যদি আমাদের জানান,
এটা দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল পনেরো। সামনে পিছে স্টিল বাম্পারটা আমি লাগাই নাই, এটা আমি লাগাই দেবো। আর হ্যাঁ, আর A C engine hundred percent okay আছে,
চাইলে লাগাই দেওয়া যাবে, পসিবল আছে ইনশাল্লাহ। জি
All option auto, C N G octane drive, papers up to date.
G hmm হুম
এটা অরিজিনাল হাইরুফ নিচা ফ্লোর।
হুম
এই কেআর ফর্টি টু, এটার প্রাইস রাখছি আমি বারো লক্ষ টাকা
বারো লক্ষ টাকা। এটা হচ্ছে দাওয়াতি প্রাইস, কথা বললে ইনশাল্লাহ একটা নির্ধারিত দাম ফিক্সড করা যাবে।
আস্কিং প্রাইস। হ্যাঁ
আর একটা কথা বলে রাখি, এটা যেহেতু দু হাজার সাতের শেষের গাড়ি, এরপর আর কখনোই কেআর ফোর্টি সিরিজের গাড়ি অ্যাটলিস্ট বাংলাদেশে তো আসা পসিবলই না, ইভেন ম্যানুফ্যাকচার বন্ধ করে দিয়েছে টয়োটা কোম্পানি।
জি না
তো সেক্ষেত্রে আপনারা যদি একদম লেটেস্ট এডিশনের গাড়িটা নিতে চান যোগাযোগ করবেন অবশ্যই। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বিদায় নিচ্ছে আজকের মতো, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।